একবারে বের হয়ে যাচ্ছেন? আচ্ছা, তাহলে ওটা যাওয়ার সময় নিয়ে যান, হ্যাঁ?
সবাই বাসায় যাচ্ছে, সেখানে
আচ্ছা। আপনাকে আর কারে যেন যেতে বললো?
এটা
হাই মিস্টার রিফাত হোসেন, আপনিও কি অফিসের ফাঁকে আমার সাথে আড্ডা দিতে চলে আসলেন? আমার ঘুম পাইতেছে, তার উপর আজকে কাজও আমাদের কম, যার কারণে ঘুমানো তো সম্ভব না, তাই ভাবলাম যে লাইভে চলে আসি। চোখে দেখি না। হুম। আসতেছেন কেন আপনি? মিস্টার রিফাত হোসেন, আপনার কি লাঞ্চ হয়েছে? একজন কমেন্ট করেছে, বাড়ি কোথায়? বাড়ি ধানমন্ডি, বাসা। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? জি, ঢাকা, ঢাকাতে ধানমন্ডিতে। তারপর পার্থ দেব আর তুহিন ভাই, আপনারা দুজন কি লাঞ্চ করেছেন? ও, আপনি কলকাতা থেকে। কিছুদিন আগেই যাওয়া হয়েছিল কলকাতায়, 2 মাস আগে গিয়েছিলাম।
আমি এখন অফিসে আছি। আমি হচ্ছে গিয়ে জব করছি একটা কোম্পানিতে, HR and admin ডিপার্টমেন্টে। জি, জি, আমি তুহিন ভাই, আমি লাঞ্চ করেছি। আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন? Rolex gaming. Mahesh Babu, hi, hello. তারপর আপনারা কে কি করছেন? আজকে মানে দিনটা খুবই বোরিং যাচ্ছে। স্যাটারডেটা সবসময় বোরিংই যায়। কাজের প্রেশারও আমাদের কম থাকে, কাজ থাকে না, কিন্তু অফিসও বন্ধ থাকে না। Kartik Studio. Hi, gorgeous girl in the world. Thank you. Miss Nadia comment করেছে, নামটা কি? আমার নাম হচ্ছে সুমনা আপু। আমার নাম হচ্ছে সুমনা। কার্তিক স্টুডিও লিখেছে, you born beautiful, you grow up to be beautiful.
Channel name it's Kabya. আচ্ছা, আপনার চ্যানেলের নাম ইটস কাব্য। আমি লাইভটা শেষে সাবস্ক্রাইব করে দিব আপনার চ্যানেলটি। অফকোর্স দেখব ভাইয়া। জি, আমি ভালো আছি। I'm fine. আপনি কেমন আছেন? কার্তিক কার্ট স্টুডিও। জি, আমি ভালো আছি। আপনি কেমন আছেন? এখন কিভাবে দেখব? লাইভ শেষ করে দিচ্ছি। Thank you so much. আপনি এটাও নোটিস করেছেন আপনার আরেকটা ফোন না আছে। আমি লাইভ শেষ করে দেখব ভাইয়া আপনার চ্যানেল। সম্রাট দাস লিখেছে, বৌদি কেমন আছেন? জি, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন? বাট বৌদি তো ভাবিদেরকে বলে, যতটুকু আমি জানি। মিস্টার কুমার লিখেছে, হ্যালো ম্যাডাম। জি, হ্যালো। আচ্ছা, পাগল দেখলে পাগল হয়ে যাবো, তাহলে তো দেখাটা ঠিক হবে না ভাইয়া, কারণ আমি তো পাগল হতে চাই না। 3 মিলিয়ন প্লাস, ওকে, মাশাআল্লাহ, ভালো।
না, আমি ডক্টর না। জি, হ্যালো। হ্যাঁ, এই যে আমার ফোন। আচ্ছা, আপনি এত ইনসিস্ট করতেছেন, আমি একটু। ইটস কাব্য। আচ্ছা, আমি আপনার এই যে ইটস কাব্য, আমি সাবস্ক্রাইব করে দিচ্ছি। এতগুলা মানে সাবস্ক্রাইবার, সেখানে আমার একটা সাবস্ক্রাইবার। আচ্ছা, আজকের মতো আমি আমার লাইভ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আর যারা যারা কমেন্ট করেছেন, thank you so much. আল্লাহ হাফেজ। আর যারা যারা পচা কমেন্ট করেছেন, তারা প্লিজ এগুলো কমেন্ট করবেন না। আল্লাহ হাফেজ সবাই।